হাই এভরিওয়ান, আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে থাকবে পাঠ্য বই কতটুকু পর্যন্ত পড়তে হবে, পরীক্ষার নির্দেশনাগুলো কোন সময় পাবে এবং কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রথমে কতটুকু পর্যন্ত বইগুলো পড়তে হবে তা দেখে নাও। বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তোমরা অবশ্যই বইগুলো কভার করে ফেলবে। তো এখন আসা যাক পরীক্ষার নির্দেশনাগুলো কোন সময় পাবে। পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে পরীক্ষার নির্দেশনাগুলো তোমরা পাবে। তো এখন আসা যাক পরীক্ষার নির্দেশনাগুলো তোমরা কোন সময় পাবে। পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে পরীক্ষার নির্দেশনাগুলো ওয়েবসাইটে আপলোড হবে। নির্দেশনাগুলো পাওয়া মাত্রই আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করব, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং কিভাবে পরীক্ষা হবে, তোমাদের পরীক্ষায় লিখিত নম্বর থাকবে পঁয়ষট্টি এবং ব্যবহারিক নাম্বার থাকবে পঁয়ত্রিশ। আশা করছি তোমাদের সবার পরীক্ষাই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।